বন্ধুরা, আজকে হচ্ছে আমার বেগুন ভাজা। আজ সোমবার নিরামিষ বেগুন ভাজা। ফ্রায়েড রাইসটা করেছি, এই যে ফ্রায়েড রাইস, এদিকে সাদা ভাতও হয়েছে, এদিকে ফ্রায়েড রাইস হয়েছে। ফ্রায়েড রাইসটা ওবেলার জন্য আর সাদা ভাতটা এবেলার জন্য, ঠিক আছে? দু দুবেলারই একবারে করে নিলাম। শীতকাল তো একটু ঠান্ডা ঠান্ডা লাগে, যার জন্যে করে নিলাম রান্নাটা। তো সাদা ভাত এখানে, এখানে বেগুন ভাজা, সাদা ভাতের সঙ্গে বেগুন ভাজা। এই যে পুঁই শাক, পুঁই শাক বলতে পুঁই শাক না, পুঁই শাকের যে মিজরি, মিজরি বলে না পুঁই শাকের, সেই মিজরি দিয়ে আলু বেগুন শিম দিয়ে তরকারি, এখানে মুগের ডাল, এই আর চাটনি করবো লাস্টে, আমড়ার চাটনি। এখানে মুগের ডাল হচ্ছে, আর এখানে হচ্ছে তোমার পুঁই শাকের চচ্চড়ি, সাদা ভাত, সাদা ভাত আর চাটনি করবো লাস্টে। চাটনিটা এখনও মানে আমড়াটা কাটিনি এখন, ওই জন্য দেখাতে পারলাম না। ওবেলা হচ্ছে ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইস আর আলু কুটে রেখেছি, এখন আলুর দমটা হয় না, আলুর দম। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? চলো টাটা।